প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। কয়েকদিন ধরেই বাংলাদেশ কেন্দ্রিক বেশ কিছু সামরিক উত্তেজনা দেখা যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের সাথে একটা প্রতিবেশী রাজ্যের সীমান্ত জুড়ে সেই প্রতিবেশী দেশের যে উত্তেজনা, যে সামরিক প্রস্তুতি, তাতে এই কথাটা উঠছে, সেটি আরো বেশি চেগিয়ে উঠেছে। এই রিসেন্টলি ভারত যে একটি অগ্নি 5 মিসাইল টেস্ট করেছে, যেটা তারা ছুড়েছে ভারতের বুক থেকে, যেটা যে বঙ্গোপসাগরে পড়েছে এবং যাবার পথে, যেটা আগেই বলেছি, মাদারীপুর, ফরিদপুর এবং সাতক্ষীরার উপর দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। তো এই যে একটা প্রতিবেশী দেশের সীমান্ত বরাবর যুদ্ধের প্রস্তুতি, সাজ সাজ রব, তো ন্যাচারালি একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশের সামরিক সক্ষমতা অনুযায়ী কতক্ষণ টিকে থাকতে পারবে? কারণ আমাদের একদিকে ভারত আর একদিকে মিয়ানমার, এবং যদি আপনি তাদের সামরিক সক্ষমতা তুলনা করেন বিশ্বের কনটেক্সটে, ভারতের সামরিক শক্তি হলো বিশ্বের 4 নাম্বার, পাকিস্তান 12 নাম্বার, বাংলাদেশের অবস্থান 35 নাম্বার, মিয়ানমারের অবস্থান 37 নাম্বার, আর 1 নম্বরে আছেন আমেরিকা, 2 নম্বরে আছে রাশিয়া। তো এই জায়গায় মানে বাংলাদেশ আক্রান্ত হলে কি হবে? যদিও আপনাদের মনে আছে যে গত বছর এই 5ই আগস্টের পর পর রাওয়ার কিছু আর্মি অফিসার রাস্তায় তাদের কিছু ভিডিও ক্লিপ দেখেছিলাম, তাতে একজন বলেছিল যে আমরা 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ বা কলকাতা দখল করে ফেলবো। তো আমি অবশ্য বুঝেছি যে ওই দিন তিনি একটু বেশি মদ খেয়ে ফেলছিলেন আর কি, মদ না গিললে এইটা বলা যায় না। এই রাওয়ার কথা যখন আসলো তখন ছোট্ট একটা ঘটনা বলি। যেদিন ভারত এই অগ্নি 5 মিসাইলটা টেস্ট করতেছিল, সেই সময় রাওয়ায় একটা ছোট্ট পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছিল এবং তখন হঠাৎ রাওয়ায় খবর আসে যে ভারতের মিসাইল বাংলাদেশের আকাশে দেখা গেছে, এবং বিশ্বাস করেন সেই পুনর্মিলনী সেইখানে স্টপ, সবগুলো রাওয়া ছেড়ে পালায় গেছে। এই হলো আমাদের প্রাক্তন রাওয়া যারা 4 দিনে কলকাতা দখল করে। যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হলো যে আজকে আমার হঠাৎ মনে হলো যে আমি যারা সামরিক বাহিনীতে কাজ করছে, আর্মি, এয়ারফোর্স, ওদের সাথে একটু কথা বলি। আমার তো মানে হিউজ কানেকশন, আমার এত পরিচিত যে ছেলেটা এই লাস্ট লং কোর্স থেকে বেরোয়েছে, দেখা যাবে ওখানেও আমার পরিচিত আছে। এটা আমার স্পেশাল কোনো কৃতিত্ব না, it's because of আমি এমন একটা কলেজে পড়েছি, সেখান থেকে আর্মিতে হিউজ রিক্রুটমেন্ট হয়। So I have a good connection there. তো আজকে এয়ারফোর্সের একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম টিস্টেম আছে নাকি, এরকম যদি মিসাইল অ্যাটাক ট্যাটাক হয় তাহলে আমরা কি ঠেকাই দিতে পারবো কিনা? তো সে বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল যে ভাই সত্যি একটা কথা বলি, বলেন। আমি আবার আজকে করছি কি, আমার রেগুলার নাম্বার থেকে ফোন করি না, আজকে আমি একটা অন্য নাম্বার থেকে ফোন করছি, একটা হোয়াটসঅ্যাপের ডিফারেন্ট নাম্বার। সো ওইটা আবার অস্ট্রেলিয়ান নাম্বার না, সো ওইটা প্রথমে বুঝতে পারে নাই যে এটা হাসনাত ভাই বলতেছে। তো যাই হোক, সে বলল যে ভাই দুই তিনটা মিসাইল আসলে আমাদের উপরে পড়া উচিত। আমি বললাম এটা কি কও, একটা মিসাইল, এইসব মিসাইলের যে রেঞ্জ, এটা পড়লে তো একেবারে সেই জায়গাটা ছারখার হয়ে যাবে। বলল না ভাই, অকৃতজ্ঞ জাতির উপরে দুই একটা মিসাইল পড়াটা খুব জরুরি। এতদিন শুনছি মুস্তাকের কথা শুনছি, মীরজাফরের কথা শুনছি, এখন আমরা দেখতে পারতেছি যে মীরজাফর কেমন হয়, মুস্তাক কেমন হয়। যে মানুষটা, যে সরকার এই প্রতিরক্ষা বাহিনীকে এত ডেভেলপ করলো, কি ছিল আমাদের, ইভেন খাওয়াটা, আমাদের খাওয়ায় আমিষ যোগ করছে এই শেখ হাসিনা। এবং যখন তার কাছে আমরা যা চেয়েছি, আর্মি, নেভি, এয়ারফোর্স, তিনি চেষ্টা করেছেন। এবং আজকে যদি তিনি ক্ষমতায় থাকতেন, যেভাবে চারিদিকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কথা হচ্ছে দেখতেন, তিনি ঠিকই একটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম সামহাও ম্যানেজ করে ফেলতেন যেভাবেই হোক। তো সেই অকৃতজ্ঞ জাতির উপরে অভিশাপ হিসেবে অন্তত দুই তিনটা মিসাইল এসে পড়া উচিত। আমি কিন্তু খুব অবাক হলাম যে একজন সার্ভিং অফিসার এইভাবে চিন্তা করতেছে। বলে ভাই এখন চুপচাপ থাকি, চাকরিটা যেন করে যেতে পারি, দোয়া করেন, চাকরি ভালো ভালো যেন রিটায়ারমেন্ট করতে পারি যখন সময় হবে। এখন ভাই কোনো কথাও বলি নাই, আপনি ফোন করছেন বলে কথা বললাম। এখন কেউ কিছু যদি ইনফরমেশন দেয় বলে, আমি শুধু বলি ও আচ্ছা তাই, এর বাইরে ভালো মন্দ কোনো কিছু বলি না। এবং এটা ও আচ্ছা তাই, এটা নাকি এখন আর্মিতে খুব পপুলার, মানে এই আর্মি নেভি আর ফোর্সে যে অধিকাংশ লোকই আসলে খুব কমেন্ট টমেন্ট করে না, কে কোন পক্ষের কি হয়ে যায়, কথা শুনলে বলে ও আচ্ছা তাই। আমি ওর কথাগুলো কিন্তু একেবারে ফেলে দেবার মতো না। তো এরপরে আমি ফোন করলাম আর্মির একটা ছোট ভাই, ও ব্রিগেডিয়ার। তো ওকে বললাম যে কিরে ব্যস্ত নাকি? বলে কেন ভাই ব্যস্ত, এমনি তো চাকরি করি। বললাম না, একটা যুদ্ধের একটা প্রস্তুতির ব্যাপার আছে না, চারিদিকে যেভাবে যুদ্ধ যুদ্ধ ভাব, হ্যাঁ, তো you must be busy, তোমরা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব তোমাদের। বলে ভাই মস্করা করেন? আমি বললাম, না মস্করা করি না। তো কি অবস্থা, এরকম যুদ্ধ টুদ্ধ বাঁধলে, ভারত যেভাবে সীমান্ত বরাবর সীমানা এলাকায় যেভাবে শ্বাস শ্বাস ড্রপ, যেভাবে প্রিপারেশন নিচ্ছে, তাতে কি হবে? বলে ভাই আর কি বলবো, আমরা তো যুদ্ধ বাঁধলে তো আমাদের যুদ্ধ করতেই হবে, আমাদের তো ডিউটি এইটা। তবে আমি আমার একজন বড় সিনিয়র অফিসার মেজর জেনারেলকে জিজ্ঞেস করছিলাম যে স্যার আমাদের প্রিপারেশন কেমন যুদ্ধ টুদ্ধ বাঁধলে? তো মেজর জেনারেল নাকি তাকে বলছে, I understand তুমি কি বলতে চাচ্ছ, তুমি কি নিশ্চয়ই বলতে চাচ্ছ যদি ইন্ডিয়া আমাদের অ্যাটাক করে আমরা কি করব। তো ব্রিগেডিয়ার জেনারেলটা চুপ করে আছে। মেজর জেনারেল বলছে হ্যাঁ আমরা এই বিষয়টা আলাপ করছিলাম আমাদের আর্মি চিফের সাথে, ওয়াকার স্যার বলছে যে যদি কখনো আমাদের ইন্ডিয়া অ্যাটাক করে পাকিস্তান এবং আমেরিকা আমাদের প্রোটেকশন দিবে, তারা আমাদের হেল্প করবে। এই কথাটা মেজর জেনারেলকে বলছে আমাদের আর্মি চিফ জেনারেল ওয়াকার খান, সে আবার বলছে আমার সেই ছোট ভাই ব্রিগেডিয়ার জেনারেলকে। আমি শোনার পরে আমি একদম থ হয়ে গেছি, মানে এরপরে তো আসলে আর আলোচনা চালায় যাওয়ার মতো কিছু নাই। মানে সাত সমুদ্র তেরো নদী, কত হাজার কিলোমিটার দূরে থাকে আমেরিকা, সেইখান থেকে সে বাংলাদেশকে প্রোটেক্ট করবে। আর পাকিস্তান তো ইন্ডিয়ারও ওপারে থাকে, মানে আকাশ পথ বন্ধ করে দিলে তাদের এয়ার মুভমেন্ট বন্ধ হয়ে যাবে টুয়ার্ডস বাংলাদেশ। আর নৌপথে আসবে, সেখানে তো আরো প্লেয়ার আছে। সপ্তম নৌবহর যেমন ৭১ সালে বাংলাদেশ আসতে পারেনি, সেখানে রাশিয়া প্রসিড করেছিল। তো এই এই ইকুয়েশন গুলো তো এখনো আছে। তো এখন কোন হিসেবে আমাদের আর্মি চিফ মনে করেন যে যুদ্ধ বাঁধলে বা আমেরিকা এবং পাকিস্তান প্রোটেকশন দিবে, এটা সম্ভব? ইভেন মিয়ানমারও যদি আমাদের অ্যাটাক করে, মিয়ানমারের গ্লোবাল র্যাঙ্কিং হলো 37, আমাদের 35, আমাদের চেয়েও তাদের র্যাঙ্কিং নিচে, প্লাস তাদের হলো ইন্টারনাল কনফ্লিক্ট চলতেছে। তারাও যদি আমাদের অ্যাটাক করে তাহলে সেইটাই বা আমরা কেমন করে প্রোটেক্ট করব। আর আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমাদের নাই, আমরা এখনো সেই পুরনো আর্টিলারি স্টাইলে চলি ৭১-এ। যেমন ওই আকাশে কোনো প্লেন বা কিছু দেখা গেলে তখন নিচের থেকে গুলি ছোড়ে, ওই ধরেন ৫০টা গুলি ছড়লে একটা যা লাগে, সেটা লাগে না। আর আকাশ প্রতিরক্ষা system is very sophisticated preventive system. তো সেই জায়গায় আমরা বাস করি। তো আর কি বলবো, মানে আমি কোনোভাবেই হিসাব মিলাইতে পারি না যে ওয়াকারের মতো একটা মিডিওকার অফিসার কি করে একটা দেশের সেনাপ্রধান হয়। যাই হোক, এখন তো দুঃখে মাথার চুল ছেঁড়া ছাড়া তো আর কিছু নাই। তো যেটা মানে সবশেষে আরেকটা ছোট্ট ঘটনা বলি। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে ইন্ডিয়া যদি অ্যাটাক করে তাহলে আমরা কত ঘন্টা টিকে থাকতে পারবো? তো বলছে ভাই আমরা ৭ ঘন্টার মতো ফাইট ব্যাক করতে পারবো। আমি বললাম 7 ঘন্টা, why not 6 hours, why not 8 hours? বলে ভাই বাংলাদেশ অ্যাটাক করতে ইন্ডিয়ার 7 ঘন্টা সময় লাগবে বাংলাদেশে আসতে, এই 7 ঘন্টাই যা রক্ষা, ওরা আসার পরে তো আর এখানে প্রিভেনশনের কিছু নাই। যাই হোক, আমি বিষয়টাকে হালকা হিসেবে নিতে চাই না এবং আমি দিনের শেষে বাংলাদেশি, আমার দেশকে কেউ আক্রমণ করুক, কারো কাছে আমি ছোট হই, এটা আমি চাই না। কিন্তু এই ওয়াকার, এই ইউনূস, এই রাজাকারের গোষ্ঠী, এই পাকিস্তানের পাচাটা দালালগুলা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে, এক ভয়াবহ পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে আমরা। এবং এর থেকে মঙ্গলের জন্য যে চেষ্টাগুলো করা হচ্ছে সেই চেষ্টাগুলো যত দ্রুত সফল হবে, আমি আশা করি বাংলাদেশ তত দ্রুত বেঁচে যাবে, বেঁচে যাবেন আপনারা, আমরা সবাই, বাংলার মানুষেরা। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।